সবাইকে স্বাগত জানাই নতুন আর একটি ব্লগে। তো এই ব্লগে শুরু করতেই সবাইকে আমার নমস্কার, আর মুসলিম ভাই বোন যারা আছেন তাদেরকে সালাম। আর আজকে জগন্নাথের উল্টা রথ আর কি, সেই জন্য রথে যেতেছি। সবাইকে রথেরও শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। তো রথে যাইতেছি এখন আমি, মা আর পূর্ণ। বাবা কোথায় যাইতেছি? রথে যাইবো, পাগল হয়ে গেছি, রাস্তায় বেরোইলে আগে আগে যাবো। তো চলেন আমাদের সাথে জগন্নাথ দর্শন করার জন্য। কুলে উঠছে পূর্ণ আমার। রাস্তায় নামলে এখন আর হাঁটে না, যখন হাঁটতে পারতো না তখন হাঁটছে, এখন হাঁটতে পারে, এখন হাঁটে না। তো জগন্নাথ দর্শনে যাইতেছি, গত সপ্তাহেও গেছি, ভাগ্যে আছে মা ছিল, তো এই এই সপ্তাহেও মা আছে। উল্টো রথ আজকে জগন্নাথ মানে নিজের বাড়ি যাইব আজকে। একা একা তার আসা হইতো না, মা আছে, সেই জন্য দুই রথেই আমার যাওয়া হইল। একা একা ওইটা আসলে আসা হয় না সঙ্গ ছাড়া। বাবারে ওই দেখো মুরগি, ওই যে ছোট্ট মুরগি একটা দেখো, এই ওই যে আরেকটা মুরগি। এটা চলো কুলে উঠে, কুলে কুলে উঠে সারা রাস্তা যাইব। কুলে নিয়ে ভিডিও করা একটু সমস্যা হয়ে যায়।
তো এই দিক দিয়েই যাই, উপজেলার মাঠে যাবো। নিথুর প্রাইভেট পড়ে নিথু যে, তো পাশেই প্রাইভেট পড়ে উপজেলার মাঠের পাশেই। আমার কয়েকটা ভিডিওতেই আছে, আগে যারা আমার ভিডিওগুলো দেখছে তারা হয়তো বা বুঝতে পারবো। তো এই রাস্তা দিয়ে যাই নিথুর প্রাইভেটে নিয়ে। কি ওই যে ছাগল, যাও যাও, তুমি ধরবা ছাগল ধরবা, তাহলে যাও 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 যাও, একা যাইতে ভয় পাইতেছে।
আর ধরো, আমার আর ধরো।
যাও দিদুনের সাথে যাও, দিদুনের সাথে যাও যাও।
ওই যে
ছাগল দেখে নামলো কোল থেকে, মাতবর গুটু গুটু করে হাঁটি।
ধরবা না, ধরবা না, ধরো ধরো।
যে এখানে মাঝে মাঝে আসি, পূর্ণ নিয়ে হাঁটতে আসি। এদিক দিয়ে নিরিবিলি পরিবেশ তো, সেই জন্য হাঁটতেও ভাল লাগে। ছাগল তাকিয়ে রয়েছে আমার দিকে। এই দেখো আমার কাছে আসে ছাগল, দেখো দেখো, টান দাও। গাড়ি কোথায়? গাড়ি মোটর সাইকেল গেল তো সেই জন্য।
গাড়ি
তো বেলাও শেষের দিকেই, পশ্চিম পাশে প্রায় এসেই গেছে, সাড়ে পাঁচটার মতো বাজে। বাবা ওই যে বে ছাগল ছাগল।
হুম হুম কক, ওই যে কক, ওই যে কক,
তো যাই আস্তে আস্তে আমি আর মা, মার কুলে মার কুলে উঠছে এখন।
ওই যে আরেকটা কক রে,
এই যে
ওই যে কত কক রে, কক
বাচ্চারা এদিকে খেলতেছে তো, পূর্ণ দেখতেছে। এদিক দিয়ে জলই জল যাইতেছে। যে আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি। ওই যে উপজেলার গেট দেখা যাইতেছে। মা আবার কুলে নিছে পূর্ণরে। ওদিকে আবার দক্ষিণ দিকে একদম মেঘ করছে। মা বলতেছে যে বৃষ্টিতে ধরবো নাকি, বাসায় আবার যেয়ে পারলে ভালো। তো সবাই যাইতেছে, অনেক মহিলারা পুরুষরা সব ওখানে। গত রথের ভিডিও যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে কতটুকু আনন্দ করে ওখানে, অনেক আনন্দ হয় আর কি। ওইখানে গেলে পরে তো কথা বলা যাবো না, মানে কথা বললেও বোঝা যাবো না, সব দিকে গান বাজনা।
কীর্তন করে সব। এই যে ই মা শুনতে পাইতেছো না শব্দ? তো এই যে ঢাকের শব্দ শোনা যাইতেছে, কুল করতালির শব্দ। এই যে উপজেলার গেট আরম্ভ হয়ে গেছে মনে হয় নাকি, যে দেখি রে কি অবস্থা।
জয় বলে জন্য এই জন্য মাঠে জন্য পুকুর আছে কয়
এই যে উপজেলার মাঠ, এসে পড়ছি, অনেক লোকজন হয়েছে আজকেও। ওই দিক দিয়ে,
কনে কয় পুকুরের পাড়ে, পুকুরের পশ্চিম পাড়ে।
ওইদিকে পুকুর, ওইদিকে যাওয়ার সময় দিক দিয়ে নিয়ে দেখে আসো মানে তোমার পুকুর। অনেক মেঘ করছে মা, ওই দেখো একদম কালো করছে। বৃষ্টি একবার নামছিল, এখন আবার রোদ উঠছিল, আর পরে এখন আবার ই নেই, মানে বৃষ্টি নেই, তবে মেঘ আছে। এখন রথ নিয়ে আর কি বাজারে যাইতেছে, বাজারে ওই দিক দিয়ে ঘুরে তারপর আবার আসবো উল্টে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম।
ও না বাবা, ও দেখতেছে রথ টান দেখতেছে। এই যে কি গেল বাবা, রথ রথ টান দিছো তুমি? দিছো, আসবা। বাবা দাঁড়িয়ে দেখতেছে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে এই যে এটা ধরো, এটা ধরো। রথ আবার ওই যে আসতেছে বাজার থেকে ঘুরে, যে বাচ্চারা ফুটবল খেলতেছে, তো বাবু দেখাইতেছে। হ্যাঁ, এই যে ফুটবল খেলতেছে, ও আঙ্গুল দিয়ে দেখাইতেছে, হাসতেছে, খুব খুশি। বৃষ্টি নামছিল, আমরা ওই যে ওই দোকানে ছিলাম, ওই যে পাশে একটা দোকান আছে, ওইখানে দাঁড়িয়েছিলাম। তো ওইখান থেকে বাচ্চাদের ফুটবল খেলা দেখে হাসতেছে, যাইবো খেলবো। ওই যে দোল নিয়ে যেতেছে। যাও ধরো। হ্যাঁ, হাত দেন, হাত দেন না কুকুর বাবা, হাত দেন, হাত দেন।
মা এই যে কল বাতাস আর কলা দিয়ে আসলো জগন্নাথ রে।
এখন বাসায় যাবো চলে। ওই পূর্ণ এই যে মা আবার আজকেও কিনে দিল একটা খেলনা, ওই যে এখন বাসায় যাই, আবার সন্ধ্যা লেগে যাইব, বাসায় যাই। এখানে দাঁড়াইছে, খেলনা চাইতেছে, এই যে খেলনা। তো এই দিক দিয়ে যাইতেছে, এই যে উপজেলার পুকুর, এই যে দিক দিয়ে শাপলা ফুটছে, ফুটতেছে, হ্যাঁ ফুটতেছে একটা একটা। এইটা পুরো উপজেলার মাঠ। অষ্টমীর স্নান করতে এসেছিলাম এক বছর এখানে। হ্যাঁ, এই পুকুরে অনেকেই করতো, আমার ভয় করে পুকুরে নামতে, নদী বা পুকুরে। আগে নদীতে করতাম, যখন বাড়িতে আসছিলাম না থাকছি তখন করছি মাঝে মাঝে, তো ভয় করে এখন না করতে না করতে জলে নামতেই ভয় লাগে। পূর্ণ বেশি কথা বলতেছে, ওই যে ওর দিদুনের হাতে খেলনা, তো ওই খেলনাগুলো চাইতেছি। দুই তিনটা আচার দেওয়া হয়েছে, বাসায় যাইতে যাইতেই ভাঙবো, বাসা পর্যন্ত নিয়ে পারব না, সেই জন্য দিই নেই, বাসায় নিয়ে ভাঙুক সমস্যা নেই। এদিক দিয়ে যাইতে হয় বাসায়। কাদার মধ্যে একটু হাঁটে নিয়ে আসলাম, কিছু বলতেছে না। জল যখন পাই ওইখানে যে নিয়ে দিই, পা দিয়ে ধপড় ধপড় করে, আমার পায়ে কাজ কাপড়ে কাদা দিয়ে, ওই যে দেখছো মা জলের মধ্যে হাঁটে, ইচ্ছা করে করে জলে যায় ওই যে। তো বাসার কাছাকাছি এসে পড়ছি। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায়। কেমন লাগলো রথ মেলা জানাবেন কমেন্টে। আজকের মতো বিদায়, নমস্কার, আদাব সবাইকে। টাটা দাও, টাটা দাও, টাটা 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 টাটা।